An unarmed Iranian drone has flown directly over a US aircraft carrier operating in international
বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে যে দৃশ্যটি দেখছেন এটি আপনার আমার কাছে বড় কোনো ব্যাপার নয়, এটি একটি সাধারণ বিষয়। আকাশে একটি ড্রোন উড়ছে এবং সেই ড্রোনটি আধুনিক অস্ত্রে সুসজ্জিত এবং এটি একটি অ্যাটাক ড্রোন। বিষয়টা এখানেই শেষ। তবে যুক্তরাষ্ট্রের জন্য এটি একটি ভয়ঙ্কর বিষয়। যুক্তরাষ্ট্র বিশ্বাস করতেই পারছে না যে এই ধরনের ঘটনা ঘটেছে এবং তার নিরাপত্তা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কারণ এই ড্রোনটি আর কোথাও নয়, যুক্তরাষ্ট্রের বিখ্যাত যে আর্মাডা, যে এয়ারক্রাফট ক্যারিয়ারটি রয়েছে আব্রাহাম লিঙ্কন, যেটি বর্তমানে ইরানের উপকূলে অবস্থান করছে, তারই উপরে এই ড্রোনটি উড়ছে। আর এটি অন্য কোনো দেশের নয়, এটি ইরানের ড্রোন, যেটা আধুনিক অস্ত্রে সুসজ্জিত হয়ে যুক্তরাষ্ট্রের যে বিমানবাহী রণতরী রয়েছে তার উপরে এসে অতর্কিতভাবে তাকে চেজ করছে। এটা যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় ধরনের পরাজয় এবং ইরানের জন্য এটি একটি অনেক বড় সাফল্য। বেশ কয়েকদিন ধরে আলোচনা হচ্ছিল যে ইরানের যে ড্রোন ক্যাপাবিলিটি, তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী দাঁড়াতে পারবে না। যদিও যুক্তরাষ্ট্রের ব্যাখ্যা ছিল যে তাদের বিমানবাহী রণতরী এবং এর আশেপাশে যুদ্ধজাহাজের যে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার প্রযুক্তি রয়েছে, সেটা এই ড্রোনগুলোর যে গাইডেন্স সিস্টেম রয়েছে সেগুলোকে বন্ধ করে দেবে এবং সেগুলো পৌঁছাতে পারবে না, হামলা করবে তো দূরের কথা, এবং মার্কিন যে রণতরী রয়েছে তার আশেপাশে পৌঁছাতে পারবে না ইরানি ড্রোনগুলো। আর ঠিক এমনই স্টেটমেন্ট দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প। আর ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পরই ইরানের ড্রোনগুলো সরাসরি মিসাইলের সুসজ্জিত হয়ে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর উপরে দীর্ঘ 15 মিনিট ধরে চক্কর দিয়েছে। আর ড্রোনটি পুরোপুরি মিসাইল লোডেড ছিল, অর্থাৎ রেডি টু ফায়ার অবস্থায় ছিল। অর্থাৎ এই ড্রোনটি চাইলেই আমেরিকার যে বিমানবাহী রণতরী রয়েছে সেখানে কিন্তু মিসাইল হামলা করতে পারত, কিন্তু iran তা করেনি। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের এয়ার ডিফেন্স সিস্টেম দ্বারা এই ড্রোনটিকে ভূপাতিত করেনি। তবে মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ড্রোন কী করে একেবারে বিমানবাহী রণতরীর উপরে মিসাইল সুসজ্জিত করে চলে আসলো, যেখানে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ এবং অন্যান্য যুদ্ধবিমান সবসময় এই বিমানবাহী রণতরীটিকে পাহারা দেয় এবং আশেপাশেও কোনো বিপদকে আসতে দেয় না। সকল র্যাডার সিস্টেম এবং সকল নিরাপত্তা জাল ভেদ করে তার মিসাইল নিয়ে সুসজ্জিত অবস্থায় যুক্তরাষ্ট্রকে বার্তা দিল এই ইরানের ড্রোনগুলো। এবং এই ড্রোনগুলো আবার সফলভাবে এয়ারক্রাফট ক্যারিয়ারের উপর দিয়ে চক্কর দিয়ে ইরানের ভূখণ্ডে ফিরেও এসেছে। এই ড্রোনগুলোরও কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর এটাই কিন্তু নাড়িয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রকে। যুক্তরাষ্ট্র ধরতেই পারেনি যে ইরানের ড্রোনগুলো তাদের আকাশসীমায় ঢুকে পড়েছিল, এমনকি তাদের বিমানবাহী রণতরীর উপরে দীর্ঘ 15 মিনিট ধরে চক্কর কেটেছিল।
প্রথমে যুক্তরাষ্ট্র এই ঘটনা অস্বীকার করতে চেয়েছিল, তবে নিশ্চয়ই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইউরোপের যে ফ্লাইট রাডার 24 কোম্পানি রয়েছে, এই ঘটনার সম্পূর্ণ যে পথ রয়েছে তা কিন্তু প্রকাশ করে দিয়েছে ফ্লাইট 24। আর এরপরেই যুক্তরাষ্ট্র স্বীকার করতে বাধ্য হয়েছে যে তাদের উপরে ইরানের যে অ্যাটাক ড্রোন রয়েছে তা এসেছিল। স্ক্রিনে বর্তমানে আপনারা যে ড্রোনটির দৃশ্য দেখছেন, এই ড্রোনটির মডেল নাম্বার হলো শাহেদ 129, যেটি ইরানের তৈরিকৃত একটি মাঝারি উচ্চতার দীর্ঘস্থায়ী লং রেঞ্জের একটি ড্রোন। যদিও এটি ইরানের তৈরি অত্যন্ত শক্তিশালী একটি ড্রোন, তারপরও ইরানের হাতে যে সকল ড্রোন রয়েছে তার মধ্যে এটি মাঝারি পাল্লার। আর এই ড্রোনটি কিন্তু যুক্তরাষ্ট্রের যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে বা বিমানবাহী রণতরী রয়েছে তাকে উচিত শিক্ষা দিয়েছে এবং তার উপরে অস্ত্রে সুসজ্জিত হয়ে টহলও দিয়েছে এবং তাকে ঝুঁকিপূর্ণ অবস্থায় চরম সতর্কতা বার্তা দিয়েছে। এবং iran ড্রোন প্রযুক্তিতে এবং ড্রোন সক্ষমতায় কতদূর এগিয়েছে তারও প্রমাণ দিয়েছে এই ড্রোনটির মাধ্যমে। আর এই ড্রোনটি দেখতে অনেকটা আমেরিকার বিখ্যাত যে MQ-91 reaper drone রয়েছে হুবহু তার মতো। এবং এই ড্রোনটি কিন্তু আমেরিকার ড্রোনকে কপি করেই iran তৈরি করেছে এবং 2012 থেকে 2013 সালের দিকে এটা প্রকাশ্যে আনে iran. যদিও এর পূর্ব থেকেই এই যুক্তরাষ্ট্রের ড্রোনগুলো আফগানিস্তান এবং ইরাকের ভিতরে ব্যাপক ভিত্তিতে তার যে সক্ষমতা রয়েছে সেটি দেখিয়েছিল। এর পরপরই কিন্তু iran এটার হুবহু কপিও তৈরি করে ফেলেছে। এর কয়েকটি ভেরিয়েন্ট তৈরি করেছে iran এবং এর কয়েকটি ভেরিয়েন্ট কিন্তু রাশিয়ার হাতেও তুলে দিয়েছে iran. আপনারা হয়তো জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় iran কিন্তু এই শাহেদ 129 মডেলের ড্রোনগুলো রাশিয়ার কাছে রপ্তানি করেছিল, যে ড্রোনগুলো দিয়ে রাশিয়া কিন্তু ব্যাপক সফলতা পেয়েছিল ইউক্রেনের ভূখণ্ডে। এখন হয়তো আপনি ভাবতে পারেন, যেহেতু আমেরিকার ড্রোনকে কপি করে ইরানের ড্রোনটি তৈরি করেছে, তাহলে হয়তো এই ড্রোনটির প্রযুক্তি এবং সক্ষমতা আমেরিকার হাতে যে MQ-9 reaper drone রয়েছে তার থেকে কম হবে। এর উত্তর হলো মোটেও নয়, বরঞ্চ আমেরিকার তৈরি MQ-91 রিপারের চেয়েও এর সক্ষমতা বেশি এবং এর শক্তিও অনেক বেশি। iran মূলত রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে আমেরিকার সে ড্রোনটিকে কপি করে তার চেয়েও শক্তিশালী ড্রোন তৈরি করেছে এবং আমেরিকার সে প্রযুক্তিতে তৈরি ড্রোনকে আমেরিকার বিরুদ্ধে ব্যবহার করছে iran. এবং এই ড্রোনটির বেশ কয়েকটি নতুন ভেরিয়েন্টও তৈরি করে ফেলেছে iran. এবং নতুন যে ভেরিয়েন্টটি iran তৈরি করেছে তার নাম রাখা হয়েছে গাজা ড্রোন, যেটার সক্ষমতা 4000 কিলোমিটারেরও বেশি। তবে এ জায়গায় তারা শাহেদ 129 ড্রোনকে এখন সীমিত পরিসরে বিমানবাহী রণতরী এবং যুদ্ধজাহাজের র্যাডার সিস্টেম এবং ফায়ার কন্ট্রোল সিস্টেমকে ধ্বংস করার জন্যই ব্যবহার করে। বর্তমানে iran যে শাহেদ 129 ড্রোন রয়েছে সেটিকে খুব একটা বেশি ব্যবহার করে না, স্বল্প আক্রমণের জন্য এই ড্রোনটিকে ব্যবহার করছে।
এবং এই ড্রোনগুলো কিন্তু খুব একটা বেশি অস্ত্র বহন করতে পারে না, 400 থেকে 500 কেজির মতো যে মিসাইল বহন করতে পারে এই ড্রোনগুলো। তবে এই মিসাইলগুলোর লক্ষ্যই থাকে যুদ্ধজাহাজের যে র্যাডার সিস্টেম রয়েছে সেগুলোকে ধ্বংস করে দেওয়া, যুদ্ধজাহাজের যে মিসাইল লঞ্চিং টিউব রয়েছে সেগুলোকে ধ্বংস করে দেওয়া, যাতে সাগরে ভাসমান অসহায় অবস্থায় যুদ্ধজাহাজগুলো থাকে এবং পরবর্তী সময় যে কোনো ড্রোনের মাধ্যমে সহজ প্রযুক্তির ড্রোনও হিট করতে পারে জাহাজে। অর্থাৎ এই ড্রোনগুলোর মাধ্যমে iran মূলত তার শত্রুর দাঁত ভেঙে ফেলে এবং পরবর্তীতে নর্মাল ড্রোনের মাধ্যমে শত্রুর জাহাজটিকে সাগরে ডুবিয়ে দেয়। এটি মূলত যুদ্ধের একটি আধুনিক কৌশল। আর এই ড্রোনগুলোতে সর্বোচ্চ ফাইবার টেকনোলজি ব্যবহার করা হয়েছে, সে সাথে এতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কোডিং সিস্টেম, যার কারণে এই ড্রোনগুলোকে শনাক্ত করা খুবই কঠিন, যারা সহজেই রাডারকে ফাঁকি দিতে পারে। আর এটা সে আবারও প্রমাণ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরীর উপরে ফ্লাই করে। এই ড্রোনগুলো সর্বোচ্চ ৭৩০০ মিটার বা ২৪,০০০ ফুট উচ্চতায় উঠতে পারে এবং এগুলোর ফায়ার রেঞ্জ ৩,৪০০ কিলোমিটার, মানে প্রায় ২,০০০ কিলোমিটারের কাছাকাছি রেঞ্জের যে কোনো কিছু এটি শনাক্ত করতে পারে এবং সেখানে ফায়ার করতে পারে। এবং এই ড্রোনগুলো রোটেক্স 914 টাইপের যে চীনের ইঞ্জিন রয়েছে তা দিয়ে শক্তি পায়, অর্থাৎ এটি চীনের তৈরি যে রোটেক্স 914 ইঞ্জিন রয়েছে সেটি ব্যবহার করে এবং এটি ঘন্টায় ২০০ কিলোমিটার গতিবেগে ছুটতে পারে। যদিও এর গতি অনেক কম, তারপরও কিন্তু এটি অনেক উচ্চতা দিয়ে ফ্লাই করে, যার কারণে এটি কিন্তু কোনো র্যাডারে ধরা পড়ে না। এবং এই ড্রোনগুলো নিজস্ব এআই সিস্টেম ভিত্তিক। যদি আপনি টার্গেট সেট করে দেন তাহলে এটা উড্ডয়নের পরে টার্গেটে আক্রমণ করে অটোমেটিকভাবে নিজের ইন্টারনাল যে সিস্টেম রয়েছে তার কমেন্ট ব্যবহার করে ঘাঁটিতে ফিরে আসবে এবং এটি ল্যান্ড করবে। এটি আকাশে উড়ার পরে ভূখণ্ড থেকে কোনো রকম সাহায্যের প্রয়োজন পড়ে না। এমনকি যদি সে টার্গেটে ফায়ার করার পর মিসাইল হামলায় ব্যর্থ হয় তাহলে সে নিজেকে আত্মঘাতী ড্রোনের মতো করে সেই ঘাঁটিতে হিট করেও টার্গেটকে ধ্বংস করবে। মানে এই ড্রোনটি দুই ধাপে হামলা করতে পারে। প্রথমে তার মিসাইল দ্বারা হামলা করবে, যদি কোনো কারণে মিসাইল হামলা ব্যর্থ হয় তাহলে ড্রোনটি নিজেই কামিকাজি ড্রোনের মতো সেই টার্গেটে হিট করবে এবং নিজে ব্লাস্ট হবে এবং শত্রুকে পুরোপুরি ধ্বংস করে দেবে। আর এ কারণেই এই ধরনের শাহিদ 129 মডেলের ড্রোনগুলোকে সবথেকে বেশি ভয় পায় মার্কিন যুক্তরাষ্ট্র। আর যেহেতু এটির বডিতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবার কোডিং, সেহেতু এটিকে র্যাডারে শনাক্ত করা প্রায় অসম্ভব। আর এ কারণে যুক্তরাষ্ট্রের যে বিমানবাহী রণতরী রয়েছে তার উপর দিয়ে 15 মিনিট ফ্লাই করার পরেও যুক্তরাষ্ট্র কোনোভাবেই এই ড্রোনটিকে শনাক্তই করতে পারেনি। তবে যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি দিয়েছে যে iran যে কাজটি করেছে সে কাজটি একেবারেই ভুল সিদ্ধান্ত ছিল ইরানের। এর বিপরীতে ডোনাল্ড ট্রাম্প কঠিন প্রতিশোধ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এখন দেখার বিষয় মার্কিন যুক্তরাষ্ট্র এর বিপরীতে কী কাজ করে বা কী ধরনের পদক্ষেপ নেয়। তো বন্ধুরা, মধ্যপ্রাচ্যের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।